আজকে আমি তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো, এবছরে যারা 2025-এ সেকেন্ড সেমিস্টার দেবে, সেই 2025-এর সাজেশনটা করে দিলাম। কিসের? ইতিহাস সেক পেপার, অর্থাৎ ইতিহাস সেক 2 যেটা, সেটা সাজেশন করে দিলাম। তোমরা যারা ইতিহাস মেজর রেখেছো বা অনার্স রেখেছো, ইতিহাসে অনার্স বা মেজর, সেই ইতিহাসে অনার্স বা মেজরের যে সেক পেপারটা আছে সেটা সাজেশন করে দিলাম। তোমাদের আগে আমি মেজর পেপার সাজেশন করে দিয়েছি, মাইনর পেপার সাজেশন করে দিয়েছি, এখন সেক পেপারটা সাজেশন করে দিলাম। এটা লাস্ট মিনিট সাজেশন। এই প্রশ্নগুলো ভালো মতো হবে তোমরা করে যাবে। তোমাদের আর পরীক্ষার বেশি দিন বাকি নেই, এর মধ্যেই তোমাদের রুটিন চলে আসবে। তোমাদের ইন্টারনালও হয়ে গেছে। দেখো তোমরা প্রশ্নগুলো কি রেখেছি একবার দেখে নাও। আর তোমরা এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমি যে নোটগুলো দিলাম নোটগুলো ভালো মতো করে নেবে। দেখো তোমরা জানো এখন তোমাদের সিলেবাসটা কি, তোমাদের হচ্ছে মহাফেজখানা বা অভিলেখাগার একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে গিয়ে মিউজিয়াম বা জাদুঘর। এই দুটো পার্টে তোমাদের সিলেবাস আছে। এই দুটো সিলেবাস থেকে আমি প্রশ্ন কি রেখেছি দেখে নাও। প্রথম প্রশ্ন, অভিলেখাগার বা মহাফেজখানা কাকে বলে? কি প্রশ্ন দিয়েছি দেখো, অভিলেখাগার বা মহাফেজখানা কাকে বলে, এর সম্পর্কে ধারণা দাও বা বৈশিষ্ট্য, এর সম্পর্কে ধারণা বা বৈশিষ্ট্য লেখো। আর এর সাথে একটা দেখে যাবে এর প্রয়োজনীয়তা বা গুরুত্ব। তাহলে কি দিলাম, অভিলেখাগার মহাফেজখানা কাকে বলে, অভিলেখাগার বা মহাফেজখানা কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো এবং এর কি লিখবে, প্রয়োজনীয়তা বা গুরুত্ব। ঠিক আছে। আর একটা কথা বলি, এই মহাফেজখানা অভিলেখাগারেরই আরেক নাম কিন্তু আর্কাইভ, আর একটা হচ্ছে গিয়ে সংরক্ষণাগার। ঠিক আছে, আর হচ্ছে আর্কাইভ বা সংরক্ষণাগার। তাহলে আর্কাইভ, সংরক্ষণাগার, মহাফেজখানা, অভিলেখাগার, এই চারটে কথা কিন্তু একই। তোমাদের পরীক্ষায় যেটা দেবে সেই হিসেবেই ভাববে যে তোমাদের এটাই প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, পাণ্ডুলিপি সম্পর্কে ধারণা দাও। কি দিলাম, পাণ্ডুলিপি কি এ সম্পর্কে ধারণা দাও, আর এর সুবিধা অসুবিধা কি সেগুলো লেখো। ঠিক আছে। দেখো নেক্সট প্রশ্ন, গ্রন্থাগার ও সংরক্ষণাগারের পার্থক্য লেখো। কি প্রশ্ন দিয়েছি, গ্রন্থাগার এবং সংরক্ষণাগারের পার্থক্য। ঠিক আছে, এটা ভালো প্রশ্ন। দেখো তারপর প্রশ্ন, তালপাতা বা পাম পাতার পাণ্ডুলিপি সম্পর্কে লেখো। তাই তালপাতা বা পাম পাতার পাণ্ডুলিপি সম্পর্কে লেখো। এর সাথে দেখবে এই লিপির অবনতির কারণ কি এবং ইহা কিভাবে সংরক্ষণ করা হয়। এই লিপির অবনতির কারণ এবং ইহা কিভাবে সংরক্ষণ করা হয়, পুরো একটা সেট দিয়ে দিলাম। তোমাদের এখান থেকে যদি একসাথে আসে 10 নম্বরে আসবে, আর যদি কেটে আসে তাহলে 5 নম্বরে দেবে। ঠিক আছে, আমি একটা সেট হিসাবে প্রশ্ন দিলাম। দেখো জাতীয় আর্কাইভ অর্থাৎ NAI, ঠিক আছে, জাতীয় আর্কাইভ বা NAI সম্পর্কে ধারণা বা লেখো। ঠিক আছে, এটা ঠিক আছে দেখবে বা দেখবে। এই প্রশ্ন তোমাদের আসতে পারে, পশ্চিমবঙ্গের একটি আর্কাইভ বা মহাফেজখানা সম্পর্কে লেখো, এটাই তোমরা দেবে। ঠিক আছে, আর একটা প্রশ্ন দেখো, যে পশ্চিমবঙ্গের একটি জাদুঘর সম্পর্কে লেখো। তাহলে কি আছে, পশ্চিমবঙ্গের একটি সরকারি আর্কাইভ সম্পর্কে লেখো বা NAI যেটা বললাম সেটাই, আর একটা দেবে জাদুঘর অর্থাৎ যেটা ভারতীয় মিউজিয়াম। ঠিক আছে, যেটা ভারতীয় মিউজিয়াম বা ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় জাদুঘর। ঠিক আছে, একই প্রশ্ন কিন্তু। হ্যাঁ, তারপর প্রশ্ন দেখো, জাদুঘর মিউজিয়াম কি, জাদুঘর বা মিউজিয়াম কি, এর প্রভাবে এর বৈশিষ্ট্য এবং গুরুত্ব। তাহলে কি আছে, জাদুঘর বা মিউজিয়াম কি, এর প্রকারভেদ কি, এর বৈশিষ্ট্য এবং গুরুত্ব বা প্রয়োজনীয়তা, একই কথা। দেখো তারপরে ডিজিটাল ডকুমেন্ট বলতে কি বোঝো, জাদুঘরের প্রয়োজনীয়তা কি? ডিজিটাল ডকুমেন্ট বলতে কি বোঝো, জাদুঘরের প্রয়োজনীয়তা কি বা অবদান কি? ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পুরাবস্তু সংরক্ষণে মিউজিয়াম বা জাদুঘর কি ভূমিকা পালন করে? তা পুরাবস্তু সংরক্ষণের ক্ষেত্রে মিউজিয়াম বা জাদুঘর কি ভূমিকা পালন করে তা লেখো। প্রশ্ন দেখো, জনশিক্ষা প্রসারে জাদুঘরের অবদান, এর সাথে দেখবে মহাফেজখানা বা আর্কাইভ বা অভিলেখাগারের অবদান লেখো। ঠিক আছে, তো দুটোর অবদান দিলাম। তারপর দেখো, ভারতের মহাফেজখানা সংরক্ষণে কি কি পদ্ধতি অবলম্বন করা হয়? ভারতের মহাফেজখানা সংরক্ষণের ক্ষেত্রে কি কি পদ্ধতি অবলম্বন করা হয় তা লেখো। ঠিক আছে, 11 প্রশ্ন দিলাম, তোমরা এগুলো ভালো মতোভাবে দেখে যাবে। আর তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের এভাবে প্রত্যেকটা সেমিস্টারের প্রশ্ন এবং সাজেশন তোমাদের হাতের মুঠো করে দিচ্ছি। আর বেশি ভিডিওগুলো তোমরা বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও তোমাদের মতো এই প্রশ্নগুলো পেয়ে যায়। ঠিক আছে, আর কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাও।